এই পুরনো ডায়েরিটার পাতা উল্টাতে উল্টাতে এই সূর্যমুখী ফুলটার দেখা পেলাম। ফুলটা শুকিয়ে গেলেও এর সাথে জড়িত স্মৃতি এখনও অমলিন উজ্জ্বল। কয়েক বছর আগে আমার এক বান্ধবী আমাকে এই উষ্ণ হলুদ সূর্যমুখী ফুলটা দিয়েছিল। সেই স্মৃতিকেই আঁকতে শুরু করলাম সুই আর সুতোয়। প্রতিটি সুইয়ের টানে উজ্জ্বল হয়ে উঠুক পুরনো স্মৃতির দল, নতুন করে জীবন পাক সব গোল্ডেন ডেজ। সূর্যমুখীর সাথে বেশিরভাগ জনেরই বন্ধুত্বেরই সম্পর্ক, আমারও তাই। এই বন্ধুত্ব ডায়েরির পাতায় বারবার ফিরে আসুক। আচ্ছা, তোমাদের কতজনের ডায়েরিতে এমনই একটি স্মৃতির সূর্যমুখী উজ্জ্বল হয়ে আছে বলো তো?